সম্মানিত দর্শক, আপনাদের সম্মুখে একটি খুশির সংবাদ নিয়ে হাজির হয়েছি। অত্যন্ত খুশির সংবাদ, আপনারা জেনে খুশি হবেন। আমাদের বাংলাদেশের ভিতরে হেফাজতের মামলায় যতগুলো আলেম ওলামা জেলে গিয়েছেন, এই আলেমদের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতন ভোগ করেছেন হচ্ছে আল্লামা মামুনুল হক সাহেব। এবং আল্লামা মামুনুল হক সাহেবের মামলাও কিন্তু সবচেয়ে বেশি ছিল এবং তেনার যেই মামলাগুলো ছিল সবগুলো সেন্সিটিভ মামলা ছিল মুক্তি না পাওয়ার বিষয়ে। তো আল্লামা মামুনুল হক সাহেবের পরে সবচেয়ে বেশি নির্যাতন ভোগ করছেন হচ্ছে আল্লামা মাহমুদুল হাসান গুনবী। আল্লামা মাহমুদুল হাসান গুনবী যেই বক্তব্যগুলো দিচ্ছেন দিয়েছেন, সেই বক্তব্যকে তারা রাষ্ট্রদ্রোহী বক্তব্য বলে গণ্য করে মামলায় রায় দেয় নাই। কারণ মাহমুদুল হাসান গুনবীর মামলাগুলো ছিল নাকি রাষ্ট্রদ্রোহী, মানে বক্তব্য ছিল রাষ্ট্রদ্রোহী, যার কারণে তিনাকে মামলায় রায় হওয়ার পরেও তিনাকে মুক্তি দিতে দেরি করেছে। কিন্তু আমরা যেই মাহমুদুল হাসান গুনবীর মুক্তি নিয়ে সন্দিহান ছিলাম, ভাবছিলাম অনেক দেরি করবে, অনেক সমস্যা করবে, কিন্তু বিষয়টি আমাদের চেঞ্জ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকুর, আল্লাহর রহমত, আল্লাহর দয়া যে আল্লামা মাহমুদুল হাসান আমার মাহমুদুল হাসান গুনবী আমাদের সম্মুখে, আমাদের কাছে উন্মুক্ত বাতাসে চলে এসেছেন এই কিছুক্ষণ আগে। সম্মানিত দর্শক, আপনারা অনেক নিউজ শুনেছেন, বিষয়টি আপনাদের কাছে মিথ্যা হয়েছে, কিন্তু বাস্তব প্রমাণ সহকারে আপনাকে দিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আলী হাসান ওসামা মাহমুদুল হাসান গুনবীর সঙ্গে একটি ভিডিও কলে কথাও বলেছেন। সম্মানিত দর্শক, আল্লামা মাহমুদুল হাসান গুনবীর মামলা নিয়ে আমরা যে সন্দিহান ছিলাম, তো মাহমুদুল হাসান গুনবী আমাদের সামনে চলে আসছেন। সমস্ত মামলাগুলো মিথ্যা প্রমাণ করে তিনি আমাদের কাছে চলে আসছেন। বিজ্ঞ আদালত তাকে মুক্তি দিয়েছেন। শুধুমাত্র জামিন আর মুক্তি নয়, বরং তিনি বের হয়ে তার পরিবারের কাছে ফিরে গিয়েছেন। সম্মানিত দর্শক, এখন আমরা অপেক্ষায় আছি আমাদের বাংলাদেশের ষোলো কোটি মুসলমানের যুবকদের আইডল, হৃদয়ের স্পন্দন আল্লামা মামুনুল হক সাহেব। আল্লামা মামুনুল হক সাহেব আমাদের কাছে অচিরেই ফিরে আসবেন। আপনারা এই ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তির ব্যাপারে আমি নিত্য নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব। তবে আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তির ব্যাপারে এতটুকু বলতে চাচ্ছি যে আল্লামা মামুনুল হক সাহেব অচিরে আমাদের মাঝে ফিরে আসবেন, কারণ তিনার যতগুলো মামলায় প্রায় তিরিশটার মতো মামলায় জামিন পেয়েছে, আর বারোটা মামলায় জামিন দেওয়া হয় নাই। তো এই মামলাগুলো অচিরেই সেগুলো রায় পাবে, মামুনুল হক সাহেবই রায় পাবে এবং আমাদের মাঝে অচিরে ফিরে আসবেন, এটা আমরা দোয়া করি, আমরা আশাও রাখি। তবে এটা আমাদের মনে রাখতে হবে, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী বলেছিলেন যে প্রধান অতিথির আগমন তো একটু দেরিতেই হয়। এই দৃষ্টিকোণ থেকে আল্লামা মামুনুল হক সাহেব আমাদের মাঝে দেরিতে আসতেছেন, এটা এক্সাইটেড হওয়ার, পেরেশান হওয়ার কিছু নয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যাকে যত বড় মাকাম দিবেন তার ধৈর্যটাও তত বড় থাকতে হবে, তার পরীক্ষাটাও তত বড় হবে। এটা সমস্ত নবীদের ক্ষেত্রে ছিল, সমস্ত বড় বড় বিজ্ঞ ওলামায়ে কেরামদের ক্ষেত্রে ছিল। যেমন আফগানিস্তানের যিনি বর্তমান প্রেসিডেন্ট, সেই প্রেসিডেন্ট কিন্তু দীর্ঘ একুশ বছর কারা নির্যাতন ভোগ করেছেন। তো ওই তুলনায় আল্লামা মামুনুল হক সাহেব কিন্তু এখনও ধারে কাছেও যায় নাই। আল্লামা মামুনুল হক সাহেব আমাদের মাঝে অচিরে আসবেন। আল্লামা মামুনুল হক সাহেব আগামী রাষ্ট্রনায়ক হবেন। আল্লামা মামুনুল হক সাহেব গজওয়ায়ে হিন্দের বাংলাদেশের যুবকদের আইডল হিসাবে গজওয়ায়ে হিন্দ পরিচালনা করবেন আমির হিসাবে, এটা আমরা আশা রাখছি। সম্মানিত দর্শক, এই বলে ভিডিওটি শেষ করছি। মামুনুল হক সাহেবের নিত্য নতুন আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।